হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কারণ ভালো কেন বেশি আছি জানো? আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। কালকে কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বৃষ্টি খুব একটা হয়নি, কিন্তু প্রচুর ঝড় হয়েছে, সেই জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে যে গরম পড়েছিল তার থেকে একটু ভালো আছি। তো চলো বেশি কথা না বলে যে কথাটা মেন উদ্দেশ্য সেটা তোমাদের বলি। তো বুধবার দিন হয়েছে অক্ষয় তৃতীয়া। তোমরা মোটামুটি সবাই জানো যে বুধবারে অক্ষয় তৃতীয়া। তো যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, সেই হিসাবে তোমাদের সবটাই যেহেতু শেয়ার করি সেই হিসাবে বলছি। তো অক্ষয় তৃতীয়া বলতে কি বোঝায়? অক্ষয় তৃতীয়া হলো যেই কাজটা আমরা সেদিন করব সেটাই অক্ষয় হয়ে থাকবে। ওইটা হচ্ছে তৃতীয়া, মানে সেটা একটা যোগ। এই অক্ষয় তৃতীয়াতে যদি আমরা ভালো কিছু কর্ম করি সারা জীবন ধরে সেটা কিন্তু আমাদের অক্ষয় হয়ে থাকবে। সব কিছুর যেমন ক্ষয় আছে, এই অক্ষয় তৃতীয়াতে যে যেই কাজটা, ধরো আমরা যদি কিছু সেদিনকে দান করি বা ঠাকুরের আশ্রয় করি, ভগবানের কৃষ্ণ কথা শ্রবণ করি বা বলি বা পড়ি, সেই দিনটা কিন্তু যেদিন আমরা সেটা যেটাই করব সেটাই অক্ষয় হয়ে থাকবে। এবার যেমন ধরো আমরা যদি সেদিনকে সারাদিন পরনিন্দা, পরচর্চা, পর আলোচনা করি, খারাপ কিছু মানুষের সাথে ব্যবহার করি, খারাপ আচরণ করি, এটাও কিন্তু আমাদের যুগ যুগ ধরে আমাদের জন্য অক্ষয় হয়ে থাকবে। তাহলে আমাদের সেদিনটা কি করা উচিত বলো, তোমরাই বলো কী করা উচিত? যেহেতু আমরা জানি সেদিনকে হচ্ছে একটা ভালো তৃতীয়া, মানে ভালো দিন, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা এমন কিছু করব, সবাই মিলে এক হয়ে এমন কিছু করব যাতে আমাদের সাথে ভালোটাই অক্ষয় হয়ে থাকে, তাই না? তো যেহেতু এই ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক ভালোবাসার মানুষ রয়েছে, অনেকে আমাকে পরে ফোন করে বলে, ও কাকিমা তুমি এটা যখন জানতে তাহলে আমাকে কেন বললে না? অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন করে করে এটা বলে। তো সেই জন্য আমার মনে হলো ঠিক আছে, আজকে তো রবিবার, এখনও মাঝখানে সোম মঙ্গল দুটো দিন বাকি আছে, তাহলে আমার ভালোবাসার মানুষদের জানাই, যারা কাকিমাকে ভালোবাসো বা কাকিমাকে ফোন করে জিজ্ঞাসাও করো অনেকেই, তো তাদের উদ্দেশ্যে বলবো, সেটা তোমরা সবাই করতে পারো যারা যারা আমার ভিডিওটা দেখো, যে এই অক্ষয় তৃতীয়ার দিনে সবাই আমরা ভালো কিছু করব। আমাদের প্রত্যেকটা দিন আমাদের গীতায় বলে আমাদের নিত্য কর্ম ত্যাগে আমাদের পাপ জন্ম নেয়। নিত্য কর্ম মানে প্রতিদিন যে কর্মটা আমরা করি সেটাতে কিন্তু পাপ জন্ম নেয়। তো আমাদের প্রতিটা দিনই ভালোভাবে চলা উচিত, ভালো কর্ম করা উচিত। এমন না যে শুধু অক্ষয় তৃতীয়ার দিন করবো, অন্যান্য দিনগুলো আমরা খারাপ কিছু করবো, সেটা নয়। যেটাই আমরা করবো প্রতিদিনের কর্মেতে আমাদের পাপ জন্ম নেয়, প্রতিদিনের কর্মতে আমাদের পুণ্য ফল হবে। তো প্রত্যেকটা দিনই আমাদের ভালো করে চলা উচিত। তারপরেও এটা হচ্ছে অক্ষয় তৃতীয়া তো হচ্ছে একটা বিশেষতম শ্রেষ্ঠ দিন, সেদিন তো অবশ্যই করা উচিতই। তো এটাই বলার ছিল। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এরকম যেদিন যেটা আমি আমি গীতার থেকে আশ্রয় করি বা ভাগবত থেকে আশ্রয় করি বা যেটুকু আমি যখনই জানতে পারবো, তোমরা জানো আমার বাড়ির সামনে বড় মন্দির, সেখানে অনেক দিন অনেক রকমের পাঠ নাম কীর্তন হয়, সেখান থেকে আমি যেটুকু শুনি, যেটুকু জানি বা যেখান থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করি, তোমাদের আমার ভালোবাসার মানুষ, তাই জন্য আমার মনে হয় তোমাদের কিছু সবটাই শেয়ার করা উচিত। তো চলো এখন আমি যাব আমার ছোটো বোনের বাড়ি, সেই ব্লগটা তোমরা পরে দেখতে পাবে। তো আজকে আমার ছোটো বাড়ি বোনের বাড়িতে নিমন্ত্রণ। আমি তোমাদের কাকুর জন্য রান্না করে রাখলাম, ও দোকান থেকে এসে খাবে। তো চলো এখন যাওয়া যাক, আজ আবার অন্য পরের ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।